এই লভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর। সুন্দর হে সুন্দর, এই লভিনু সঙ্গ তব।
একদা এলো চুলে কোন ভুলে ভুলিয়া, আসিল সে আমার ভাঙা দ্বার খুলিয়া। জ্যোৎস্না অনিমিখ চারিদিক সুবিজন, চাহিল একবার আখি তার তুলিয়া। দক্ষিণ বায়ু ভরে থর থরে কাঁপে বন, উঠিল প্রাণ মম তারি সমদুলিয়া।
আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি। হৃদ গগনে পাবন হলো সৌরভেতে মন্থর। সুন্দর হে সুন্দর, এই লভিনু সঙ্গ তব।
আবার ধীরে ধীরে গেল ফিরে আলসে, আমার সব হিয়া মারাইয়া গেল সে। আমার যা ছিল সব নিল আপনায়, হরিল আমাদের আকাশের আলসে। সহসা এ জগৎ ছায়াবৎ হয়ে যায়, তাহারি চরণের স্মরণের লালসে।
এই তোমারি পরশ রাগে চিত্ত হলো রঞ্জিত। এই তোমারি মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। এই তোমারি পরশ রাগে চিত্ত হলো রঞ্জিত। এই তোমারি মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত।
যে জন চলিয়াছে তারি পাছে সবে ধায়, নিখিলে যত প্রাণ যত গান ঘিরে তায়। সকল রূপহার উপহার চরণে ধায় গো উদাসিয়া যত হিয়া পায় পায়। যে জন পড়ে থাকে একা ডাকে মরণে, সুদূর হতে হাসি আর বাঁশি শোনা যায়।
তোমার মাঝে এমনি করে নবীন করে লাও যে মোরে, তোমার মাঝে এমনি করে নবীন করে লাও যে মোরে, এই জনমে ঘটালে মোর জন্ম জনমান্তর। সুন্দর হে সুন্দর, এই লভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর। পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর। সুন্দর হে সুন্দর, এই লভিনু সঙ্গ তব।